হাই বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ সাউন্ড কিং পাপাইদার নতুন 16 সানমাইকা মারার কাজ চলছে। আপাতত একটা বক্সে মাইকা লাগানো হয়ে গেছে, বাদ বাকিগুলো লাগানো হবে। এই যে 30-এরও সানমাইকা সব চলে এসছে, এখানে আছে সব, এখানে সব আছে, নানা রকম কালার দিয়ে হবে। দেখতে পাচ্ছ চ্যানেলও নিয়ে চলে আসলাম, এই যে চ্যানেল। আর এই যে ডিজাইনটা কেমন কি হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। আর এই যে আমাদের দাদা ভোলেদা মিস্ত্রি। আর এই যে 30টা হালকা করে দেখালাম, ভিডিও করার নিষেধ আছে তাও করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। সেই সকাল 8টার সময় বেরিয়েছিলাম চ্যানেল আনতে, এখন পৌঁছলাম, এখন বাজে 7টা। চ্যানেল পাওয়া যাচ্ছে না, খুব সমস্যা হয়ে গেছে। তো পাওয়া গেলে এত দেরি হতো বলো তো, কখন চলে আসতাম না। আর এই যে আর একটা 30-এর প্লাই রয়েছে, ওটা 1 জানুয়ারির পরে হবে। এখন এই 30টা আর এই 16টা হচ্ছে, আর একটা 16 হবে 1 জানুয়ারির আগে, তারপরে আবার হবে পাপাইদাস 30। তো ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে আবার।